আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে পড়ব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায় ব্রিটিশ শাসন এর অল্প কথায় উত্তর দাও এবং রচনামূলক প্রশ্নগুলোর উত্তর আমরা করব। প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আছে সিপাহী বিদ্রোহের পাঁচটি কারণ লেখো। তো এটার উত্তর আমরা এভাবে লিখব, সিপাহী বিদ্রোহের পাঁচটি কারণ হলো, এক নম্বরে লিখব সেনাবাহিনীতে সিপাহী পদে ভারতীয়দের সংখ্যাধিক্য, 2 সৈন্যদের মধ্যে সামাজিক বিশৃঙ্খলা, 3 ধর্মীয় অশান্তি, 4 দেশের বাইরে সৈন্যদের কাজ করার নির্দেশ প্রদান, 5 সৈন্যদের আন্দোলনকে সাধারণ মানুষের সমর্থন দান। ওকে, পরের প্রশ্নটি হচ্ছে ব্রিটিশ শাসনের দুইটি ভালো ও দুইটি খারাপ দিক উল্লেখ করো। এটার উত্তর আমরা এভাবে লিখব যে ব্রিটিশ শাসনের দুইটি ভালো দিক হলো নতুন নতুন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও ছাপাখানা প্রতিষ্ঠার ফলে শিক্ষা ব্যবস্থার উন্নতি হয়। 2 সড়কপথ ও রেলপথ উন্নয়ন এবং টেলিগ্রাফ প্রচলনের ফলে যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়। ব্রিটিশ শাসনের দুইটি খারাপ দিক হলো অল্প সংখ্যক জমিদার শ্রেণী অনেক জমির মালিক হন এবং বাংলার সংখ্যাগরিষ্ঠ মানুষ দরিদ্র হয়ে যায়। 2 ভাগ করো শাসন করো নীতির ফলে মানুষের মধ্যে ধর্ম, বর্ণ, জাতি ও অঞ্চল ভেদে বিভেদ সৃষ্টি হয়। 3 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলার নবজাগরণে কারা অবদান রেখেছিলেন? এটার উত্তর আমরা এভাবে লিখব, বাংলার নবজাগরণে রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নবাব আব্দুল লতিফ, সৈয়দ আমির আলী প্রমুখ ব্যক্তি অবদান রেখেছেন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পড়ব বড় প্রশ্নের উত্তরগুলো। দেখো, বড় প্রশ্নের 1 নম্বরে আছে পলাশী যুদ্ধের ফলাফল সম্পর্কে লেখো। এটা আমরা লিখব এভাবে, পলাশী যুদ্ধ নিম্নরূপ ফলাফল বয়ে আনে। 1 নম্বর লিখব, বাংলায় 1757 থেকে 1947 সাল পর্যন্ত প্রায় 200 বছরের ইংরেজ শাসন প্রতিষ্ঠিত হয়। 2 ব্রিটিশ শাসনের ভাগ করো শাসন করো নীতির ফলে এদেশের মানুষের মধ্যে ধর্ম, বর্ণ, জাতি এবং অঞ্চলভেদে বিভেদ সৃষ্টি হয়। 3 বাংলায় বারবার দুর্ভিক্ষ দেখা দেয়। 4 সমাজ সংস্কার সহ শিক্ষা, সাহিত্য ও জ্ঞান বিজ্ঞানের ব্যাপক প্রসার ঘটে।
৫. শিক্ষা ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের ফলে ১৯ শতকে বাংলায় নবজাগরণ ঘটে। প্রিয় শিক্ষার্থীরা, ২ নম্বর প্রশ্ন হচ্ছে সিপাহী বিদ্রোহে বাংলার ভূমিকা কি ছিল? এটার উত্তর আমরা এভাবে লিখব, ১৮৫৭ সালে সিপাহী বিদ্রোহে বাংলা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পশ্চিম বাংলার ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডের নেতৃত্বে এই বিদ্রোহ শুরু হয়ে সারা ভারতে ছড়িয়ে পড়ে। হিন্দু মুসলমান উভয়ই এই বিদ্রোহে অংশ নেয়। এই বিদ্রোহ সারা বাংলা জুড়ে চরম উত্তেজনা সৃষ্টি করেছিল। সিপাহীরা জেলখানা থেকে বন্দীদের মুক্ত করে দিয়ে অস্ত্রশস্ত্র এবং গোলাবারুদ দখল করে নেয়। প্রিয় শিক্ষার্থীরা, ৩ নম্বর প্রশ্ন হচ্ছে সাহিত্যিকগণ রাজনৈতিক আন্দোলনে কি ধরনের ভূমিকা পালন করতে পারেন? এটার উত্তর আমরা কিভাবে লিখব? এটার উত্তর লিখব আমরা যে সাহিত্যিকগণ রাজনৈতিক আন্দোলনে যে ধরনের ভূমিকা পালন করতে পারেন তা নিম্নরূপ। ১ নম্বরে লিখব কবিতা, গান ও লেখার মধ্য দিয়ে জনমত সৃষ্টি করে। ২. মুক্ত মনে জ্ঞান চর্চার ধারা তৈরি করে। ৩. অন্যায় অবিচারের বিরুদ্ধে সাধারণ মানুষকে জাগিয়ে তোলে। ৪. দেশপ্রেমে উদ্বুদ্ধ জাতীয়তাবাদী চেতনার বিকাশ ঘটিয়ে। ৫. মানুষের মনে অধিকার বোধের আকাঙ্ক্ষা তীব্র করে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ব্রিটিশ শাসন এর যে প্রশ্নগুলো ছিল সবগুলো আমরা সমাধান করেছি। তো পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।